এই যে আমি তো এই পানটা দেখে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর পান 6 টাকা দাম হচ্ছে।
অভাব মানে আমাদের কাছে চাষির কাছে বিক্রি হবে, আমাদের কাছে বিক্রি হচ্ছে না, জানেন? 6 টাকা দাম করছে।
সুন্দর পান। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 21শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পানহাটে। আজ পাইকারি বাজারে কোন পান কী দামে বিক্রি হচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, পান কত করে চাচ্ছেন?
পানের বাজার নেই তো এখন, পানের বাজার একেবারে নরম,
একেবারে নরম। চাচ্ছেন কত এটা?
এটা 650।
এই হাতের এইটা 50 টাকা,
18-20 টাকা দাম বলছে,
20 টাকা। আর এই যে এই পাশে এটা দেখছি, এটা কত দাম হয়েছে?
এটা 5 টাকা দাম বলছে।
5 টাকা পন।
কত? হ্যাঁ, 100।
আনা 15 নাও আর এই তো করছি যে পাঁচজন
না, ধরো টাকা, ধরো টাকা নিবা,
চিন্তা করতে পেরেছ?
টাকা নিবা।
কাকা দেখি হাতের পানটা দেখি, কত দাম দিলেন?
15 টাকা বাজান।
15 টাকা দাম দিয়েছেন।
জি
চাচা চাচ্ছেন কত? চাচ্ছেন কত কাকা?
আমি চাচ্ছি 25 টাকা।
25 টাকা। ও আচ্ছা আচ্ছা, আপনি 15। দেখা যাক কি হয়।
এনে খোলো, এনে তুমি তুমি বেসপা নে, কিন্তু এই জায়গা মতন, জায়গা মতন বেসপা।
হবে না পরে পরে।
হ্যাঁ, টেলিফোন আছে না? কম দাম দেবো না, সাদা মানা কাজ করো না, সাদা মানা কাজ করো না। হবে না ভাই, বেশি বছর অত বোঝো কে? অত
কাকা কত ফাইনাল হয়েছে বলেন?
15 টাকায় বাজান।
15 টাকাই।
হ্যাঁ,
পান তো মাশাল্লাহ ভালো পান।
মার্শাল্লাহ পান, ভালো পান। দাগে যাবো বাবা, এই যে বাবা, এই স্পট বাবা, এই ছাড়ো।
ওই স্পট আছে হালকা। কাকা এটা কত যাচ্ছেন?
দাম আছে 10 টাকা বোন।
10 টাকা পন।
দাম কত? 6 টাকা বোন।
এত সুন্দর পান 6 টাকা দাম হচ্ছে।
এত সুন্দর পান 6 টাকা দাম কত?
এতে তো আপনাদের যারা পান চাষি তাদের তো ব্যাপক চরম বিপদ।
দেখেন কি সবই খিলি না, সব খিলি না, দেখেন খিটা 6 টাকা দাম কত?
খেলি পান 6 টাকা দাম হচ্ছে।
শালা শালা পানের ব্যবসা,
জি ভাই।
পানের ব্যবসা।
আচ্ছা, আপনার এই পানটা কত দাম হয়েছে?
6 টাকা দাম কত?
কত? 8 টাকা। কত দাম দিলেন কাকা?
8 বললাম, তাও কষে যে না, আমরাও বেচতে পারছি না বাবা, কি করবো, আমরা পান বিক্রি করতে পারছি না।
আপনারাও বিক্রি করতে পারছেন না?
দাম করছে।
এই যে আমি তো এই পানটা দেখে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর পান 6 টাকা দাম হচ্ছে।
অবাক মানে আমাদের কাছে চাষির কাছে বিক্রি হবে, আমাদের কাছে বিক্রি হচ্ছে না, জানেন?
কি অবস্থা,
6 টাকা দাম করছে।
কি সুন্দর পান,
ওই দাদা, দাদা, ওই বাইরে দাম করছে 6 টাকা।
কত সুন্দর পান।
না উঠে গেলে 4-5 বোঝা সারিয়ে থুয়াই থুই আসে তোর পান বাসে।
কারে পান
ওই যে আমার এই চাচার পান বিক্রি হচ্ছে না, তো কাছে 4-5 বোঝা পান সারিয়ে থুয়াই মাঠের মধ্যে।
বিক্রি আছে না?
না,
এটা দাম হয়েছে ভাই
এ পান হচ্ছে 12 টাকা 13 টাকা খরচ ভাই।
12 টাকা 13 টাকা। স্বাভাবিক বাজারে এই পানটার দাম কত?
ও ওরা 14 টাকা 13 টাকা হলে ঠিক হয়। বর্তমানে আজকে বাজারটা ভালো হয়, কয়েকদিন একটু ভালো আজকে, কত জিনিস তো অনেক ভালো।
একটু ভালো না? হয়েছে পানের
দাম হচ্ছে না নেওয়া দাম 18 টাকা আছে।
কত টাকা দাম হয়েছে? কত? 18 টাকা বলছে পান।
হ্যাঁ,
পান তো মাশাআল্লাহ খুব সুন্দর পান।
পান সুন্দর হলে খাবে, দাম নেই।
বাজার স্বাভাবিক হয়নি না?
এ তো এসে বাজার খরচের টাকা হয় না,
বাজার খরচের টাকা হয় না।
না মানে বাজার খরচের টাকা হয় না। এ 18 টাকা যদি দাম করে এই পানের, মনে করেন কি কি পান দেখেন দিন।
আচ্ছা, এই যে পান, এই পানটা স্বাভাবিক বাজারে ধরেন স্বাভাবিক বাজার, এই পানটার দাম কত?
খাবার বাজার কিছু না হলে 60 টাকা দাম, 60
কত? 60 টাকার পান এখন কত দাম হচ্ছে?
18 টাকা।
18 টাকা দাম হচ্ছে। তাহলে তো কৃষকের পান চাষির ব্যাপক সমস্যা, ব্যাপক ক্ষতি,
ক্ষতি মানে এখন জমি লাগা লাগবে না, পান ঠিক রাখতে হলে।
মানে তো চরম বিপদ দেখছি।